আপনারা দেখছেন বিভিন্ন, আপনারা দেখছেন শাহবাগ চত্বর থেকে মেধানা কোঠার আন্দোলনের ভিত্তিতে এখন শাহবাগ গোল চত্বরে দখল করে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং বিভিন্ন ফেস্টুন নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং খালি গায়ে সংবিধানের মূল কথা লিখে খালি গায়ে লিখে তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং কাফনের কাপড় দিয়ে কোঠা পূর্ণবহাল আর লাগবে না, বাতিল করে মেধার যে।
তারুণ্যের হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার, তারুণ্যের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আজান দিচ্ছে, আজান আজান আজান।
আরে এত লোক হইলে হবে না। আসলে কাপড়ে কাফন কেন পরে এখানে আসছেন?
আমি মূলত পুরো জাতিকে বোঝাতে চেয়েছি যে কোঠা দিয়ে আপনারা এক দলকে সুবিধা দিচ্ছেন আর প্রকৃতি মেধাবীদের আপনারা কবর দিচ্ছেন।
মাহিন ভাই, আপনি একটু মাইকের সামনে আসবেন। মাহিন ভাই মাইকের সামনে আসবেন।
তো আমাদের পুরো ছাত্র সমাজের সঙ্গে আমি একাগ্রতা পোষণ করে আজকের মূলত কাফনের প্রতীকী কাপড় পরে এসেছি।
আপনাদের মানে যে দাবিটা, এটা মহামান্য হাইকোর্টের যে প্রধান বিচারপতি বলেছেন যে আন্দোলন করে হাইকোর্টের রায় বাতিল করা যাবে, সেটা কিভাবে দেখছেন?
এখন উনি যে কথাটা বলছে সেটা মূলত পুরো ছাত্রদের সঙ্গে একটা প্রহসন, কারণ সংবিধানে উল্লেখ নাই যে কোঠা দিতে, মুক্তিযোদ্ধাদের কোঠা দেওয়া বাধ্যতামূলক। বলা আছে যে সরকার যদি চায় মূলত একটা পিছিয়ে পড়া জাতিকে কিছু কিছু পরিমাণ কোঠা দিতে বাধ্য। তো সেক্ষেত্রে যদি সরকার চায় যদি কোনো পিছিয়ে পড়া জাতিকে কোঠা দিবে তাহলে দিতে পারে। তো এক্ষেত্রে মুক্তিযোদ্ধারা কখনো পিছিয়ে পড়া জাতি না। আর একটা ঠিক ছিল যে মুক্তিযোদ্ধার ছেলে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোন কোন লজিকে তারা কোঠা দাবি করে? কারণ তারা যদি এতই যদি মেধার ধার থাকে তারা কোঠা না, মেধাবীদের সঙ্গে লড়াই নামতে বলুন।
মাহিন ভাই, আপনি একটু মাইকের কাছে আসবেন। মাহিন ভাই,
আর কিছু
মাহিন ভাই, আপনাকে অনুরোধ করা যাচ্ছে, আপনি একটু মাইকের কাছে আসবেন।
আচ্ছা, আপনাদের এই কোটা প্রক্রিয়া বাতিল না হলে কি কি সমস্যার সম্মুখীন হবেন?
এখন কোঠা পদ্ধতি আপনারা নিজেরাই সমস্ত ভাইরাই অবগত আছেন যে সমস্ত ধরনের কোঠা দিয়ে মূলত 56% সরকারি চাকরিতে বর্তমানে এখন কোঠা। এখন যদি আপনি 56% কোঠাধারী নিয়ে 44% মেধাধারী নেন, তো আপনি কিভাবে একটা ডিজিটাল বাংলাদেশ গড়বেন, কিভাবে একটা স্মার্ট বাংলাদেশ গড়বেন? যদি একটা স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চান তো প্রতিটি ক্ষেত্রে আপনার মেধাবীদের প্রয়োজন। এখন যদি আপনি মেধাবীদের বাদ দিয়ে কোঠাধারীদের নিয়ে দেশ চালাতে চান তাহলে দেশ তো উন্নতি করতে পারবে না।
আর আপনারা সমস্ত মিডিয়ার ভাইরা অবগত আছেন যে গতকালকে আমাদের জনমতের একটা ই ছিল, আমরা মোটামুটি সমস্ত ডিপার্টমেন্ট প্রায় 73টা ডিপার্টমেন্ট এ পর্যন্ত একাগ্রতা প্রকাশ করেছি যে আমাদের দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত আমরা কোনো প্রকার ক্লাস পরীক্ষায় যাব না। আর আমাদের আন্দোলন শুধুমাত্র 18-র পরিপত্র পুনর্বহাল না, সমস্ত ধরনের সরকারি গেটে আমাদের কোটা বাতিল অথবা কোনো যৌক্তিক সামান্যতম সংস্কার চাই।
এক দফা এক দাবি এক, কোটা not কামবাক। দফা এক দাবি এক,
আপনাদের এই যে কোটা প্রক্রিয়া ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ না অভিশাপ?
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
অবশ্যই এই কোটা যদি দেওয়া হয় ভবিষ্যৎ প্রজন্ম এটা প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকবে, আর এই বৈষম্যটা মেধাবীদের উপরে প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকবে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। 18-র হাতিয়ার
আপনি কি মনে করেন কোনো কোটাধারীর সঙ্গে একটা মেধাবী কম্পিটিশন করতে গেলে মেধাবী কখনোই জিততে পারবে না?
গর্জে ওঠো আরেকবার। 18-র হাতিয়ার,
ডেফিনেটলি মেধাবী এগিয়ে থাকবে। যদি এইভাবে আপনারা মেধাবীকে বাদ দিয়ে কোটাধারীকে সুযোগ দেন, এই যে প্রতি বছর আপনারা এত এত রিপোর্ট করেন যে মেধাবীরা সবাই বাইরে চলে যেতে চায়, কেন যেতে চায়?
তারুণ্যের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। তারুণ্যের হাতিয়ার,
আপনার দেশের মেধা আপনি দেশে রাখেন না, আপনি তো দেশে রাখেন না।
বন্যার হাতিয়ার,
আপনারা চাচ্ছেন যে এক দলকে কোটা দিয়ে মেধাবীদের দেশ ছাড়া করতে, তবে মেধাবীরা দেশ ছাড়া হলে দেশের জন্য ভালো না, অবশ্যই দেশের জন্য ভালো।
মুক্তিযুদ্ধের হাতিয়ার। হাতে তালে দিয়ে বলতে, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্ট না শাহবাগ।
প্রশ্ন করেন না কেন?
দফা এক দাবি এক, কোটা not come রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। কোটা না মেধা, কোটা না মেধা,
আপনারা দেখছেন শাহবাগ গোলচত্বর এবং মেধানা কোঠার যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের শাহবাগ গোলচত্বর এই মুহূর্তে ছাত্রদের দখলে।
কোটা না মেধা, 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 কোটা না মেধা।
তাদের হাইকোর্টের যে মুক্তিযোদ্ধার 56% কোঠা সেটা বাতিল করতে হবে এবং মেধাকে উজ্জীবিত করে করতে চায়, মেধার ভিত্তিতে চাকরি হোক এবং ভর্তি হোক, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক, এটাই তাদের দাবি।
ছাত্রদের কোনো দাবি আছে? সারা দেশে কোনো দাবি আছে? বৈষম্যের বিরুদ্ধে ছাত্রদের কোনো দাবি আছে?
এ বড় ভাই।
আপনারা শাহবাগ মেইন সড়কটি অবরোধ করে কেন বসে আছেন?
আপনারা সবাই অবগত আছেন, আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন করছি। যে কোনো ধরনের কোটা, শুধু আপনারা যেটা হচ্ছে প্রকাশ করছেন, মানে শুধু মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে না, আমরা সকল প্রকার কোটার বিরুদ্ধে আন্দোলন করছি।
আচ্ছা, আপনাদের যে এই যে কোটা প্রক্রিয়া বাতিল করার দাবিতে, এই দাবি যদি কোটা প্রক্রিয়া বাতিল করার দাবিতে এই কোটা প্রক্রিয়া যদি চালু থাকে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে?
প্রথমেই হচ্ছে প্রকৃত মেধাবীরা সুযোগ থেকে বঞ্চিত হবে। আপনারা জানেন আমাদের এমনিতে বেকার সমস্যা অনেক বেশি, আবার যদি এইভাবে মেধাবীদের হচ্ছে বঞ্চিত করে কোটার মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, তাহলে প্রকৃত মেধাবীরা আসলে বঞ্চিত হবে।
ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই কোটা প্রক্রিয়া আশীর্বাদ না অভিশাপ?
অভিশাপ, অবশ্যই অভিশাপ। তাদেরকে হ্যান্ডিক্যাপ করার জন্য হচ্ছে কোটা পদ্ধতি দেওয়া হয়। আমরা শুধু প্রতিবন্ধী কোটা আর পিছিয়ে পড়া যদি উপজাতি কোটা কিছু পরিমাণে দিতে চাই তাহলে সেটার পক্ষে, আমরা কোনো প্রকার বৈষম্যের পক্ষে না।
বীরের রক্ত প্রমাণ কর, কোটা ছেড়ে কলম ধর। বীরের রক্ত প্রমাণ কর, বীরের রক্ত প্রমাণ কর, কোটা ছেড়ে কলম ধর। বীরের রক্ত প্রমাণ কর, কোটা ছেড়ে কলম ধর। বীরের রক্ত প্রমাণ কর, কোটা ছেড়ে কলম ধর। বীরের রক্ত প্রমাণ কর, কোটা ছেড়ে কলম ধর।